নমস্কার বন্ধুরা, বাঙালিদের কুমড়ার ঘন্টর Recipe কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা থালিতে kumro, আলু, পুঁই শাক আর চিংড়ি মাছ কেটে সাজিয়ে নিয়েছি থালিতে। তারপরে কড়াটা গরম হতে কড়াতে লঙ্কা, ফোড়ন, পেঁয়াজ, চিংড়ি মাছ সব দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আলু দিয়ে দিলাম, kumro দিয়ে দিলাম আর পুঁই শাক যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু এপাশ সেপাশ করে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণের জন্য ঢাকনাটা রেখেছিলাম, তারপরে তুলে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এপাশ সেপাশ একটু নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে একটা গামলা ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, যাতে ভাপে সেদ্ধটা হয়ে যায়। তো দেখো আমার আলু, kumro ওগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একটা তাওয়াতে জিরা ফোড়ন একটু গরম করে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নিলাম। গুঁড়ো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। আজকের মতো এতটুকুই ছিল, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।